পহেলগামে সন্ত্রাসবাদী হামলার পর সাত দিন পেরিয়ে যাওয়ার পর কখন কোথায় কিভাবে প্রত্যাঘাত করবে দেশ জুড়ে জল্পনার মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামরিক বাহিনীর কর্তাদের জানিয়ে দিলেন, পহেলগামের পাল্টা জবাবের সময়, নিশানা ও পন্থা ঠিক করার সম্পূর্ণ স্বাধীনতা সামরিক বাহিনীর রয়েছে। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক, তার সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকও ডাকা হয়েছে। একই সঙ্গে মন্ত্রিসভার রাজনৈতিক বিষয়ক কমিটি, আর্থিক বিষয়ক কমিটির বৈঠকও হবে। সরকারি সূত্রের খবর, সামরিক প্রত্যাঘাতের সঙ্গে পহেলগামের হামলার জবাবে পাকিস্তানকে আর্থিক, বাণিজ্যিক ও কূটনৈতিকভাবেও প্রত্যাঘাতের পরিকল্পনা নেওয়া হচ্ছে। পহেলগামের হামলার পর এক সপ্তাহের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বার মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠক। তার আগে মঙ্গলবার বিকেলে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval, Chief of Defence Staff General Anil Chauhan ও তিন সামরিক বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে সামরিক বাহিনীকে প্রত্যাঘাতের বিষয়ে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়ার বার্তার পাশাপাশি প্রধানমন্ত্রী বলেছেন, সন্ত্রাসবাদকে গুঁড়িয়ে দেওয়া জাতীয় সংকল্প। সামরিক বাহিনীর পেশাদারি দক্ষতার উপরেও তিনি সম্পূর্ণ আস্থা প্রকাশ করেছেন। তার থেকেও তাৎপর্যপূর্ণ হল, ওই বৈঠকের পরেই লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর বাসভবনে হাজির হন আরএসএস অর্থাৎ সরসংঘ চালক মোহন ভাগবত। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরেই এই প্রথম ভাগবত প্রধানমন্ত্রীর বাসভবনে গেলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পৌঁছে যান প্রধানমন্ত্রীর বাসভবনে। মঙ্গলবার দুপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, বিএসএফ, সিআরপিএফ, সশস্ত্র সীমাবল, আসাম রাইফেলসের মতো বিভিন্ন আধাসেনা বাহিনী ও ন্যাশনাল সিকিউরিটি গার্ডের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করেন। সরকারি সূত্রের খবর, পাকিস্তানকে প্রত্যাঘাতের রাজনৈতিক ফলাফলের দিকটিও খতিয়ে দেখতে অমিত শাহ ও ভাগবতের সঙ্গে আলোচনা করেছেন মোদী। মোহন ভাগবত পহেলগাম হামলার পরেই প্রত্যাঘাতের প্রয়োজনের দিকে ইঙ্গিত করেছিলেন। বলেছিলেন, ভারত কখনো প্রতিবেশীদের অপমান বা ক্ষতি করে না। কিন্তু এমন উত্তর এলে রাজা কি করবে? রাজার কর্তব্য হলো প্রজাকে রক্ষা করা, রাজা তা করবে। অহিংসা আমাদের মূল স্বভাব। কিন্তু কিছু লোক বিগড়ে গিয়েছে। গুন্ডাবাজির থেকে মার না খাওয়াটাও ধর্ম, শিক্ষা দেওয়াটা আমাদের ধর্ম। এখনও পর্যন্ত সরকারের আচরণ স্পষ্ট, পাকিস্তানের সন্ত্রাসবাদী সংগঠনের বিরুদ্ধে কোনো না কোনোভাবে সামরিক প্রত্যাঘাতের পথে হাঁটবে নয়াদিল্লি। তবে তার সময়, পন্থা এবং নিশানা স্থির করার কাজ এখনও চলছে। এর আগে উড়ি, পুলওয়ামায় সন্ত্রাসবাদী হামলার জবাবে সেনার সার্জিক্যাল স্ট্রাইক, বালাকোট বায়ুসেনার হানা হয়েছিল।
কিন্তু দুপক্ষেই প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, সামরিক বাহিনীর প্রধানদের বৈঠকের ছবি প্রকাশ্যে আনা হয়নি। আজ তা হয়েছে। প্রধানমন্ত্রী সৌদি আরব সফর কাটছাট করে ফিরে আসার পর তার সঙ্গে বিমানবন্দরে লাউঞ্জে বিদেশমন্ত্রী, বিদেশ সচিব, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠকের ছবিও প্রকাশ করা হয়েছিল। সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, প্রত্যাঘাতের আগে আবহ তৈরি করা ও জনমত গড়ে তোলারও চেষ্টা চলছে, যাতে বিপদ হলে ঘরে বাইরে মোদী সরকারের পক্ষে সমর্থন সঙ্গে থাকে। সূত্রের খবর, সরকারের শীর্ষ স্তর থেকে সেনা, নিরাপত্তা বাহিনীর, বিদেশ মন্ত্রকের মন্ত্রককে বার্তা দেওয়া হয়েছে, নিজেদের নিরাপদ ও স্বাচ্ছন্দ্যের জায়গা থেকে কখনো কখনো বাইরে এসে পদক্ষেপ করার জন্য প্রস্তুত থাকতে হয়। এখন সেই সময় এসেছে। মোদী সরকারকেও এ কথাও মাথায় রাখতে হচ্ছে যে কার্গিলের সময় থেকে ভারতের আন্তর্জাতিক প্রাসঙ্গিকতা এবং ভারত পাকিস্তান বিষয়ে বিশ্বের মনোভাব ও সাড়া দেওয়ার ধরনও বদলে গিয়েছে। যদিও বিদেশ মন্ত্রকের দাবি, বিশ্বের গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলিকে সীমান্ত পারের সন্ত্রাসবাদ সম্পর্কে বোঝাতে সাউথ ব্লক সক্ষম হয়েছে। পহেলগাম কাণ্ডে পাকিস্তানের ভূমিকা নিয়ে তারা মোদী সরকারের দৃষ্টিভঙ্গির সঙ্গে একমত। স্বল্পমেয়াদী পদক্ষেপ হিসেবে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীকে নিশানা করার পাশাপাশি দীর্ঘমেয়াদীভাবে পাকিস্তানকে জঙ্গিপনার প্রশ্নে নিষ্ক্রিয় করাটাও লক্ষ্য ভারতের। সমস্ত বড় রাষ্ট্রের কাছ থেকে পাকিস্তান যাতে অস্ত্র সাহায্য না পায় তা নিশ্চিত করতে ঝাঁপাতে চলেছে ভারত। সেক্ষেত্রে আমেরিকার এফ সিক্সটিন বিমান যুদ্ধ বিমানের উন্নয়ন কর্মসূচি বন্ধ করা, সমস্ত আর্থিক সহযোগিতা যেমন মানবিক সহায়তা বাদে রাস্তা আটকে দেওয়া, পাক অধিকৃত কাশ্মীরে কোনো রকম বিদেশি বিনিয়োগ যাতে না হয় তা নিশ্চিত করা, সন্ত্রাসে পুঁজি সরবরাহে নজরদারি সংস্থা এফ এটিএফ এর সংস্কার, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে আরও কিছু পাক সন্ত্রাসবাদীর নাম নিষিদ্ধ তালিকায় ঢোকানোর বিষয়গুলি নিয়ে কাজ শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট মন্ত্রকগুলিকে। আর্থিক ও বাণিজ্যিক পন্থা হিসেবে সিন্ধু জলবন্টন চুক্তি বাণিজ্য স্থগিত করার পরেও মোদী সরকার পাকিস্তানে ইলেকট্রনিক পণ্য, ই কমার্স, তৃতীয় দেশ হয়ে পণ্য যাওয়ার রাস্তা বন্ধ করার কথাও ভাবছে। পাকিস্তানে পণ্যবাহী বিমান যাওয়ার রাস্তা বন্ধ করার লাভ ক্ষতির দিকটাও খতিয়ে দেখা হচ্ছে। যাত্রীবাহী বিমানের জন্য আকাশসীমা বন্ধ করা হলেও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে পৌঁছাতে গেলে পাকিস্তানের উড়ানগুলিকে চীন বা শ্রীলঙ্কার আকাশপথ ব্যবহার করতে হবে। এতে পাক উড়ানগুলির সময় যেমন বেশি লাগবে, তেমনি বিমান চলাচলের খরচও বাড়বে। পাকিস্তানি জাহাজের উপর নিষেধাজ্ঞা জারির কথাও বিবেচনা করা হচ্ছে। সংযুক্ত আরব আমিরশাহী, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর হয়ে প্রচুর ভারতীয় পণ্য পাকিস্তানে পৌঁছায়। তার মধ্যে সেনা, সোনা, রত্ন, অলঙ্কার রয়েছে। আইএমএফ নয়ই মে পাকিস্তানকে একশো তিরিশ কোটি ডলার দেওয়ার ঋণ অনুরোধ করার সিদ্ধান্ত নেবে, সেখানে ভারত বিরোধিতা করতে পারে। গোয়েন্দা সূত্রের বক্তব্য, পাকিস্তান হয়তো দীর্ঘমেয়াদী চিরাচরিত যুদ্ধের পথে যেতে চাইবে না। নিজেদের মতো প্রতিবন্ধকতা নিয়ে পাকিস্তান চাইবে স্বল্পমেয়াদী কিছু বার করে ছোট আঘাত হানতে উদ্দেশ্য সীমান্তকে অস্থির করে তুলে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীকে টেনে আনা, কাশ্মীর সমস্যা আন্তর্জাতিকীকরণ করা, ভারত এবং পাকিস্তানকে ফের হাইফেন দিয়ে জুড়ে দেওয়া, চলতি সংকটকে কাজে লাগিয়ে কোণঠাসা থেকে প্রায় বিলুপ্ত হতে থাকা পাক সেনার প্রাসঙ্গিকতা এবং ভাবমূর্তিকে ফিরিয়ে আনার এটাই একমাত্র উপায়।